50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। Happy
নাও ফাটাও তো। ও এই ওটা ফাটাও নাও।
এবার ওটা ফাটা, ওটা ফাটা, এটা
Happy new year.
New year.
আর তুমি বলো হ্যাপি নিউ ইয়ার। চলো হয়ে গেল। আর অনেকটা উঁচু।
তো আজ 31st নাইটে আমরা পিকনিক করছি। দেখো কেক কাটারও সেলিব্রেশন করা হচ্ছে এখানে, আর সেলও ফাটানো হয়েছে, বাজিও পোড়ানো হবে। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এর ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখো, পুরো ভিডিওটা ভালো লাগবে। তো আমাদের নিউ ইয়ার পার্টির কেকটা কেটেছে আমাদের নতুন সদস্য, একটা ছোট্ট কিউট সদস্য, তাকে দিয়ে কেক কাটানো হয়েছে। আর আমাদের বছরটাও এইভাবেই শুরু করলাম, আনন্দ মজা ভালোবাসা দিয়ে সবাইকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বছরটা সুন্দরভাবে কাটিও। আর আমিও লাস্ট কেকটা আমার বরমশাইকে দিয়েই শুরু করলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।